আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি আমার আশেপাশে ছোট বড় সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আর যেই হালে ভূমিকম্প চলছে, কখন যেন মরে যায়। ভূমিকম্প ছাড়া আল্লাহ কখন কাকে নিয়ে যায় কেউ বলতে পারে না, কারণ আমাদের নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই। আর একদিন একদিন তো মরতে হবে, ভয় করে আর কী হবে। আর মরার আগে ভাবছি ভালো করে একটু খেয়ে নিই। তাই আজকে দেখো কত শত বাজার করে নিয়ে আসছে তোমাদের ভাইয়া। আর মানুষ বলতেই বলে বাঙালিরা হচ্ছে লুভি, ওরা কখনো লোভ সামলাতে পারে না। আর আজকে আমাদের ঠিক তাই হয়েছে, আমরা কিছু টাটকা টাটকা শাকসবজি দেখে একদমই লোভটা সামলাতে পারিনি, তাই লোভ করে নিয়েই চলে এসছে, কি আর করা। তো তোমাদের ভাই এক জায়গায় ডিউটি করতে গিয়েছিল, সেখানে অনেক টাটকা টাটকা শাকসবজি ছিল যে একদম মাত্র জমি থেকে কেটে নিয়ে এসছে সেখান থেকে। সেটা কেরানীগঞ্জ কী যেন জায়গাটার নাম, একটু গ্রাম অঞ্চলের দিকে, সেখান থেকে নিয়ে এসছে। আর দেখো আমার সেই বাজারের ব্যাগ থেকে আমি কত ধরনের বাজারগুলি বের করছি। টাটকা টাটকা ছিল পুঁই শাক, ধনে পাতা, কলা, দেখো লতা, এখানে আছে কি ফুলকপি। তারপর আমার ব্যাগের ভিতরে আরও আরও সবজি আছে দেখাচ্ছে, কারণ এত টাটকা টাটকা সবজি দেখে ও একদম ওর লোভটা সামলাতেই পারেনি, সব নিয়ে আসছে। আরও কিছু নিতে চেয়েছিল, আমি বলছি যে না, এত কিছু নিয়ে আসার দরকার নেই, ফ্রিজে রাখা যাবে না। আর ফ্রিজে রাখলেই বা কি, টাটকা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর এখানে আছে কিছু দেখো সিম, আমাদের দেশি যে চিকন সিমটা সেটা, কারণ এটা কিন্তু বাজারে এখন ওরকমভাবে ওঠেনি, মোটাটা উঠেছে, এটা এখনও ওঠেনি। তো এটাই নাকি ওই লোকটা জমিতে প্রথম তোলা হয়েছে আজকে এই সিমটা। তো ওই সিমটা নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে কিছু ভেন্ডি, একদম মানে যে ইয়েগুলো থাকে লুম লুম যে লাগানো থাকে সেইগুলো এখনও পর্যন্ত লাগানো আছে ভেন্ডিগুলির মধ্যে। আর অবশেষে আছে একটা লাউ। এখন চলছে শীতকাল, আর শীতকালে যদি একটা শীতের লাউ নাই নিয়ে আসে তাহলে কি হয় বলো তো বন্ধুরা? তাই আমার জন্য একটা লাউও নিয়ে এসছে। এখন তো টাটকা টাটকা সবজি দেখতে তো ভালোই লাগছে, কিন্তু একদিনে তো সব রান্না করে খেতে পারবো না, এক এক দিন এক একটা খেতে হবে। আর এখানে আছে অবশেষে শীতলাউয়ের শাক। শীত সিজন, শীতলাউ শাক আর শীতলাউ না খেলে কি হয় বলো তো? অবশেষে দেখো এই কয়টা আমার ঝুড়ি থেকে বের করতে পেরেছি, তোমাদের ভাইয়া নিয়ে এসছে। আমার কিন্তু দেখতে জিনিসগুলো অনেক ভালো লেগেছে, কারণ টাটকা টাটকা শাকসবজি দেখতে কান্না ভালো লাগে। এই জন্যে আমার শীতের দিনটা বেশি পছন্দ। তোমাদের কোন দিন পছন্দ জানিও।